এটা সরকারি, হ্যাঁ সত্তর জন। নাম কি? হ্যাঁ, এক হাজার। এরপর আরেকজন সত্তর জন লোক দাঁড়ান দেখি তাড়াতাড়ি। সত্তর হাজার টাকা শেষ ইনশাল্লাহ। সত্তর জন লোক দাঁড়ান, সত্তর।
আমাদের প্যানেল চেয়ারম্যান নয়নের আব্বা শফিক মিয়া ঈদগাহের মধ্যে পাঁচ হাজার টাকা দান করবেন। মারহাবা
মারহাবা। আলহামদুলিল্লাহ। কামাল উদ্দিন তার ছেলে হারুন মিয়ার ছেলে, তিনি পাঁচ হাজার টাকা ঈদগাহের জন্য দান করেছেন। মারহাবা মারহাবা। আজ জসিমউদ্দিন মাস্টার আর হালকা কিছু দেন, হয়ে যাবে ইনশাল্লাহ। সত্তর হাজার টাকা তো বাকি, এটা কোনো ব্যাপারই না, ইনশাল্লাহ হয়ে যাবে আজকে। আর যে যে বলেন আলহামদুলিল্লাহ। আরেক ভাই জসিমউদ্দিন এক হাজার টাকা দিয়ে দিবে। আর আর কেউ আছেন যে আর কে দিবেন? বলেন বলেন, পরে দেন।
সম্মানিত সতী, একটি বিশেষ ঘোষণা। তেজখালী আদর্শ প্রবাসী একতা সংগঠনের কঠিন সিদ্ধান্ত এবং গভীর উদ্যোগের মাধ্যমে আমাদের তেজখালী কবরস্থান যে যুগান্তকারী কাজ হচ্ছে, এটা সত্যি প্রশংসার দাবিদার। অত্যন্ত কষ্ট করে আদর্শ প্রবাসী একতা সংগঠন লাখ লাখ টাকা সংগ্রহ করে আমাদেরকে দিচ্ছেন এবং সুন্দরভাবে কাজ পরিচালিত হচ্ছে। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা আর কিছু না পারেন, নামাজের পরে দয়া করে সবাই একটু কবরস্থানটা জিয়ারত করে আসবেন, আপনাদের মন ভরবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি বলছি আপনাদের মন ভরবে।
আরেকজন আসেন, আসেন পাঁচশো টাকা। আর নাম ছাড়া পনেরোশো টাকা ঈদগাহ। আর মনে করেন যে একষট্টি জন লোক হইলে একষট্টি হাজার টাকা। আসলে হাজার টাকা এটা কোনো ব্যাপার না, তাড়াতাড়ি করে এলে ভালো হবে। কি কর পারতেন না হাজার করে? আল্লাহ যেন রহমত নাজিল করে, আমি দোয়া করি আল্লাহ যেন তেষট্টি জনের উপরে রহমত নাজিল করে হাজার টাকা করে দিবেন, তাড়াতাড়ি করলাম। এখন আল্লাহর কথা নাম টাকা খাইবেন তাড়াতাড়ি। স্বামী হাজার টাকা করে দিব।
তেজখালী বড় বাজারের ইসাক লিটন তেজখালী ঈদগাহ দশ টাকা।
আচ্ছা, দশ হাজার কমে গেছে। আর আছে কত? এক পঞ্চাশ জন। হ্যাঁ, এই তো এই যে বলছে।
আরে সৎ কাজে দান করতে একটু সময় লাগে, আর অসৎ কাজে দান করতে শয়তানে সহযোগিতা করে, শয়তানে ঠেলা দেয়, আর রহমত একটু আস্তে আস্তে বাড়িতে সময় নেয়, তাড়াতাড়ি করেন। এই তো অবশ্যই আরেক হাজার। হ্যাঁ, মোহাম্মদ কাদির মিয়া পাঁচশো টাকা, মারহাবা। এই তো কমে যাচ্ছে, তাড়াতাড়ি। আচ্ছা, কেন দেরি করতেছেন? নামাজটা পড়লে তাড়াতাড়ি যেতে পারবেন না। আসেন আসেন, আর ঈদের দিন তো এটা আনন্দের দিন। হ্যাঁ, একটু সময় দেরি হলে আমাদের আনন্দের মেলা। মারহাবা বল। এই যে আমরা একে অপরের দিক চাইছি, সগিরা গোনা মাফ, সুবহানাল্লাহ বল। একজন মুমিন বান্দার চেহারা দিকে তাকালে সগিরা গোনা মাফ। তাড়াতাড়ি দেন।
রোমান মাস্টার এক হাজার টাকা ঈদগাহ দান করেছেন। যে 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 হালিমের ছেলে মোহাম্মদ শাহজালাল এক হাজার টাকা।
আচ্ছা দেখেন।